এবার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি দারুন সুখবর, ৫ দিনের ছুটির সুযোগ এই সরকারি চাকরিজীবীদের। এবং কিভাবে এই ৫ দিনের সুযোগ পাচ্ছেন এই সরকারি চাকরিজীবীরা ছুটির, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
শীতে প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে কিংবা পরিবার নিয়ে কোথাও ঘুরতে আসতে চাচ্ছেন কিন্তু সময় পাচ্ছেন না, ইচ্ছে থাকলেও অফিস খোলা থাকায় যেতে পারছেন না, এবার সুখবর চলে এলো আপনার জন্য। একটু বুদ্ধি খাটালে চলতি মাস জানুয়ারিতে ৫ দিনের লম্বা সময় অনায়াসেই অফিস থেকে ছুটি নেওয়ার সুযোগ আপনার জন্য। বার্ষিক ছুটির ক্যালেন্ডার অনুযায়ী আগামী ২৮ জানুয়ারি মঙ্গলবার শবে মেরাজের ছুটি। এবার ৩১ জানুয়ারি এবং ১ ফেব্রুয়ারি হলো শুক্রবার এবং শনিবার, যেখানে ছুটি দেওয়া প্রতিষ্ঠানের চাকরিজীবীরা ২৯ এবং ৩০ জানুয়ারি মানে বুধবার এবং বৃহস্পতিবার ছুটি নিলেই অনায়াসে আপনার ৫ দিনের ছুটি হয়ে যাচ্ছে। এদিকে মধ্যপ্রাচ্যের কিছু দেশ শবে মেরাজের ছুটি পিছিয়ে ৩০ জানুয়ারি বৃহস্পতিবার করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে এসব দেশে সরকারি ২ দিন ছুটির সঙ্গে আরও একদিন ছুটি যোগ করে তারা একসঙ্গে ৩ দিনের ছুটি ভোগ করবেন। কুয়েত জানায়, যদিও শবে মেরাজ উপলক্ষে আনুষ্ঠানিকভাবে ছুটি ২৭ জানুয়ারি পড়ে, কিন্তু কুয়েতি মন্ত্রিসভা একটি দীর্ঘ সাপ্তাহিক ছুটি দিতে বৃহস্পতিবার দিনটিকে একটি পুনর্নির্ধারণ করেছে। এই সময় সমস্ত সরকারি অফিস এবং প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আগামী ২ ফেব্রুয়ারি রবিবার থেকে কার্যক্রম পুনরায় শুরু হবে। এছাড়া জরুরি সেবা প্রদানকারী প্রয়োজন অনুসারে তাদের ছুটি সময়সূচি সমন্বয় করবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ২৮ তারিখ মঙ্গলবার শবে মেরাজের ছুটি, ৩১ জানুয়ারি এবং ১ ফেব্রুয়ারি হচ্ছে শুক্রবার এবং শনিবার। এক্ষেত্রে ২৯ জানুয়ারি এবং ৩০ জানুয়ারি যদি ছুটি নেওয়া যায় এই দুই দিন, তাহলে ৫ দিনের ছুটি অনায়াসে আপনারা ভোগ করতে পারবেন। এটা সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।